দাদু দেখতাছ, দাদু দাদু ছৌ মন্ত্র।
আচ্ছা, মন্ত্রই আজকে দেখবো।
দেখুন কি দেখাও। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
হাতটা মোচড়াইয়া ভাঙ্গা দাও ফাতেমা। তোমার দাদি আজকের এই ভিডিওটা দেখুক, দেখা পরে কান্নাকাটি করুক যে আমার ছেলের এইভাবে অত্যাচার করতেছে। হ্যাঁ, সব সময় কপালের উপর হাত দিয়ে শুইব, এটা তার বদ অভ্যাস। এই বদ অভ্যাস তারাই তুইব ঘর থেকে। এই রে বাপেরে মাইর দিতেছে, মাইরের স্টাইলটা কি? কি
আমি পারি না।
পারো না? আচ্ছা, হসৌ হসৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ।
কিছু নাই, সাপের খেলা আছে, বের করো। দেখো তো হয়েছে নি, অনেকক্ষণ সময় হয়ে গেছে না। আজকে ফাতেমার পছন্দের খাবার বানাইছি আমি, তো সেটা কি বানাইছি না, এই প্রথম বানাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
না, দেখাবো না।
ভালো হয়েছে বাবা, তুমি বলো। ফাতেমার অনেক পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ব্লগটি স্টার্ট করছি সকাল থেকে। তো আজকে হচ্ছে স্পেশালি একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের ব্লগটি একেবারেই অন্যরকম হতে যাচ্ছে। তো আপনারা সবাই অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আজকের স্পেশাল ব্লগ বলার কারণটা আসলে কি। তো যাই হোক, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে ফাতেমার পছন্দের একটা রেসিপি আমি বানাতে যাচ্ছি। সেটা কি, কিভাবে বানাবো, কতটুকু পারবো কিনা তাও জানি না, তবে চেষ্টা করব। মেয়ে আর কি আমার কাছে এটা খেতে চাইছে, তো মেয়ের আবদার তো রাখতেই হবে মা হিসেবে। তো যাই হোক, আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, জানি না পারবো কিনা, তবে চেষ্টা তো করতে পারি, এটা তো আর ইয়া নাই। তো যাই হোক, চেষ্টা করব আজকে মেয়ের পছন্দের খাবার বানিয়ে দিতে। তবে এতটুকু বলতে পারি, যেটা হচ্ছে আমি আগে পরে কখনো বানাই নাই, আমার লাইফে প্রথম। তো যাই হোক, যেহেতু বানাতে যাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার না করলে কিরকম হয়, সবটাই আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব ক্যামেরা বন্দি করে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথেই থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো কি
আমি পারি না।
পারো না? আচ্ছা, হর্ষৌ, হর্ষৌতে উড়োজাহাজ
খসাউতে উড়োজাহাজ।
করো,
খসাউ
রকার রো,
রোকারো উড়ো জয়কা যা হয়াকার হা জ উড়োজাহাজ।
উড়ো। আচ্ছা, কে বলছে পারবা না? অবশ্যই পারবা, না পড়লে পারবা কিভাবে? আবার আবার ট্রাই করো।
এটা।
হুম।
তো এই যে এখন চলে আসছি অলরেডি রান্নাঘরে। তো রান্নাঘরে চলে আসলাম, আজকে কিছু একটা বানাবো নতুন রেসিপি, নতুন করে, যেটা আমি কখনোই আগে পরে আর ট্রাই করি নাই, তো সেটা হচ্ছে বানাবো। তো এই যে এখন আমি হচ্ছে ক্যারামেল বানাচ্ছি, দেখতেছেন তো ক্যারামেল বানাচ্ছি, সাথে আরো কিছু বানাবো। তো ক্যারামেলটা কিসের জন্য বানাচ্ছি অবশ্যই সেটা দেখতে হলে ফুল ভিডিওর সাথেই থাকতে হবে আপনাদেরকে। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে অবশ্যই অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন ভিডিওটা, আসলে না দেখলে মিস করবেন। এটা হচ্ছে আমার লাইফে প্রথম আমি ট্রাই করতেছি, জানি না কতটুকু পারবো কিনা, তবে ট্রাই করতে তো সমস্যা নেই। এই যে দেখেন এখানটায় হচ্ছে ডিম নিয়ে নিছি, তিনটা ডিম নিছি, এরপরে হচ্ছে দুধও নিয়ে নিছি, এই যে গরুর খাঁটি দুধ। তো এটা হচ্ছে জাল করে নিছি খুব ভালো করে। তো ডিম ভাইঙা এরপরে হচ্ছে ডিমগুলা ব্লেন্ড করে নিতেছি ভালোভাবে, তারপরে হচ্ছে আমি আর কি ইয়াটা করব। তো ডিমটা হচ্ছে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হইতেছে আমাকে। তাছাড়া ফাতেমা এই বিষয়টা নিয়ে খুবই এক্সাইটেড, আসলে রাতে অনেকবার ঘুম থেকে উঠে বসে আছে, আম্মু সকাল হয় নাই, আম্মু সকাল হয় নাই, তুমি আমাকে বানাই দিবা না, নতুন রেসিপিটা বানাই দিবা না। আসলে বাচ্চা মানুষ, যার জন্য এরকম করে। সো তারপরে হচ্ছে চিনি মিক্স করলাম, পরিমাণ মতো চিনি দিলাম। তারপরে হচ্ছে দিব আমি এই যে দুধগুলা হচ্ছে সেইকা নিছি, তারপরে হচ্ছে দুধ দিতেছি। আসলে না সেকলে হয় কি সাদা সাদা যে ইয়াগুলা থাকে, অবশ্য আমি ভিডিওতে দেখছি, এটা হচ্ছে ইউটিউবে ভিডিওটা দেখছি, দেখার পরে হচ্ছে আজকে বাসায় ট্রাই করতেছি। আগে পরে তো আর কি ট্রাই করি নাই কখনো, প্লাস কারো কাছে শিখিও নাই। এটা হচ্ছে ইউটিউব আমাদের কিন্তু অনেক সহযোগিতা করে, এক কথায় বলতে পারবো, যে কোনো জিনিস ইউটিউবে সার্চ করলে আমরা পাই। তো যাই হোক, ইউটিউবের ভিডিও দেখে আজকে অলরেডি সরাসরি নিজেই চলে আসলাম রেসিপিটা বানাইতে। এই যে দেখেন এখানে হচ্ছে আমি সব কিছু দিয়ে একটা বাটির মধ্যে, যদিও আমার সসের নাই, যার জন্য আর কি বাটির মধ্যে দিয়ে এরপরে হচ্ছে ননস্টিকের ভিতরে দিয়ে পলিথিন দিয়ে আর কি হাওয়াটা যাতে না বের হয় যার জন্য একটা পলি দিয়ে দিছি। তো ঢাকনা দিয়ে দিলাম খুব ভালোভাবে, দেখি কতক্ষণ সময় লাগে, তবে এটা নাকি ফুলফিলভাবে কমপ্লিট হতে প্রায় আধা ঘন্টা সময়ের মতো লাগা যায়। তো যাই হোক, আজকে দেখব কি অবস্থা। তো এই যে দেখেন, আমার কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় 25-26 মিনিটের মতো লাগছে। তো আজকে কিন্তু দেখি কি অবস্থা, আসলে বুঝতে পারতেছি না। তো এই যে এই পলিটা হচ্ছে এখন আমি তুলে ফেলবো। আসলে পলিটা দিছিলাম আর কি, যাতে ওপরের যেই ভাপের পানিটা পড়ে ওইটা যাতে না পড়ে, যার জন্য এই যে এটার ভিতরে কিন্তু ভাপের পানি জমে গেছে। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে। বাকিটা হচ্ছে বের করলে তারপরে দেখা যাবে, এখনো বুঝতে পারতেছি না আমি ওরকম করে। আমি এতটাই এক্সাইটেড ছিলাম, এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে পারবো কি না অন্যরকম একটা টেনশনও কাজ করতেছিল যে আসলে বানাইতেছি, মেয়ে খাইতে চাইছে, ওরকম করে পারবো কি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কিন্তু হয়ে গেছে। আর এটার মধ্যে হচ্ছে গরম পানি আছে আর পলিটা হচ্ছে আছে। তো এগুলো হচ্ছে উঠিয়ে ফেলবো। গরম পানি দিয়ে নিয়েছিলাম আসলে, ভিতরে হচ্ছে গরম পানি দিয়ে দিছিলাম।
কিছু নাই, সাপের খেলা আছে, বের করো। দেখো তো হয়েছে নি, অনেকক্ষণ সময় হয়ে গেছে না। আজকে ফাতেমার পছন্দের খাবার বানাইছি আমি, তো সেটা কি বানাইছি?
দেখাবো না।
ও আচ্ছা আচ্ছা, ফাতেমা পরে দেখো, আমি এখনো দেখাই নাই কাউরে।
বন্ধ হয়ে গেছে।
ওটা ফাতেমা ও পুরা উল্টাও, বাড়ি উল্টায় তারপরে।
দিয়া বুসর।
এরকম করে না।
এই যে জাদু দেখতাছ, জাদু জাদু সৌমন্ত্র সুর।
আচ্ছা, মন্ত্রই আজকে দেখবো,
দেখুন কি দেখারো।
আজকে মন্ত্রই দেখবো। ফাতেমার পুডিং কি হয়েছে? পছন্দ হয়েছে? এই যে, তো এই প্রথম হচ্ছে মেয়ের জন্য চেষ্টা করছি।
আরো খাবো।
চামিচ নিয়ে, চামিচ নিয়ে,
তো এটা হইতেছে ফাতেমার জন্য, আজকে স্পেশালি ফাতেমার জন্য বানাইছি। ফাতেমা রাতে ঘুমই আসে নাই, আমি যদি ওইটা হচ্ছে
চামিচ নিয়ে খাও। ওই চামিচ ওদের দাও।
বানাবো সকালে বলছি, তো ফাতেমা রাতে ঘুমিয়ে আসে নাই, একটু পর পরে বলতেছিল যে আম্মু কখন কখন বানাইবা, কখন বানাইবা, কয়টা বাজে গেছে, কোন সময় বানাইবা। আসলে এরকম রাতের বেলা কয়েকবার জায়গা উঠছিল।
এনে কি বললো?
এই যে বাটিটা রাখলা যে তুমি, তো যার জন্য অলরেডি আমাদের পুডিং হয়ে গেছে।
এই এত কথা বলে না, খাও। ওই জামাত পড়ছে।
তুই একটা মাও খা, বেশি করে খা, জীবনে তোরা খাস নাই, খা।
আমি খাইছি
আমি আবার প্রতিদিনই খাই।
তোমার উসিলায় খাইলাম, জীবনে তো আর খাই নাই, তোমার উসিলায় খাইলাম। তুমি জীবনে খাইছো, জীবনে কি খাইছো? কেমন মজা হয়েছে? অশিক্ষিত বাপটা নিয়ে কই যাই
খাই না কিছু না। একটু রস খাও, রস অনেক মজা হয়েছে।
ক্যারামেল বানাইছিলাম না, ক্যারামেল বানাইতে যায় আর গতকাল হচ্ছে আমার হাত পুড়ে গেছে, এই যে খোসা উঠে গেছে অলরেডি। আর
মা সুন্দর করে খাও।
সুন্দর করে তো খাবো আমরা। তো অবশেষে তুমি আমার এক চামচ খাওয়াই দিছি, আমি তোমার এক চামচ খাওয়াই দিব। তো তারপর আচ্ছা নাও, তুমি তোমার মতো করে খাও। তারপরে হইতেছে হাতটা আমার পুড়ে গেছে, সাথে সাথে এই ক্যারামেল হচ্ছে হাতের উপরে আমি যখন বাটিতে ঢালতে গেছিলাম
ওর মাথা খুব শোক না।
না,
তখন হইতেছে এই হাতের উপরে পুইরা হাতটা খসা পড়ে গেছিল গা সাথে সাথে। তো যাই হোক, তারপরেও এই কষ্টটা কষ্ট মনে হয় নাই। অবশেষে যখন আমার পুডিং অলরেডি বানানো হয়ে গেছে কমপ্লিট, আলহামদুলিল্লাহ।
তিনতলা খায় নাই,
এই প্রথমবারের মতো বাটিটা যদি একটু ইয়া হইতো না বাবা, আর একটু মানে খারাপ বাটি হইতো, তাহলে বক্স বাটির সিস্টেম হইলে ভালো হইতো, আমার তো এটা বক্স বাটি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে দেখেন আজকে আমার এই পুডিংটা। তো এই প্রথম আমি ট্রাই করছি, এর আগে পরে এরকম ভাবে আর কি ট্রাই করি নেই, কখনো বানাই নেই, যেটা সত্য কথা। আসলে সত্য বলবো সেটা লজ্জার কিছু না। এই প্রথম বানাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ভালো হয়েছে বাবা, তুমি বলো। তো ফাতেমার অনেক পছন্দ হয়েছে। তো যাই হোক, ফাতেমার বাবা উনি হচ্ছে আবার ব্রিটিশ, উনি কোনো জিনিস ওরকম করে আমরা যেটা পছন্দ করি আমাদের পছন্দ ওনার সাথে মিলে না, তো আমাদের থেকে একটু ডিফারেন্স।
খায় না।
উনি আমরা যেটা পছন্দ করি সেটা পছন্দ করে না, ঠিক আছে?
আমার মজা কিছু খাইল না।
উনি পছন্দ করে হচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী পিঠুলি, নাম শুনছেন, আর যারা খাইছেন দেখছেন তারা তো জানেন।
আর মুড়ি দিয়া ডাল,
আর মুড়ি দিয়ে ডাল খাইবো, মানে যত সব আগল পাগল খাবার খাইবো, ভালো জিনিস কোনোদিনও খাইবো না। এটা হচ্ছে তার ব্যক্তিগত প্রবলেম, বুঝছেন?
কলা খাইবো না, কিছু খাইবো না, আপেল খাইবো না।
হ্যাঁ, ভালো জিনিস সে খাইবো না, সে খাইবো আলতু ফালতু খাবার। তো যাই হোক, না খাক, তার জন্য আমি বানাই নাই, শুধুমাত্র আমার মেয়ের জন্য আমি বানাইছি। তুমি খাও, তুমি খাইলেই আমার সব কষ্ট।
ইয়া হইব, সমস্যা নেই। তো যাই হোক, আপনাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। জানি না আজকের এই ভিডিওটা কার কাছে দাও। তোমার আপনি থাকলে ভালো হতো না ফাতেমা?
আরেকবার বানাই বাপকে আসলে, নাইলে আপনি বাসায় যাবো না।
এরপরে জানি না আজকের এই ভিডিওটি কার কাছে কিরকম লাগলো। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি কাটো।
তোমার বাবারে কেটে দিতে বলবো, আমার কাছে ছুরি নেই। কেটে দিছো? আচ্ছা, ফাতেমা হচ্ছে কেটে দিছে। এই যে পুডিং, হ্যাঁ আজকে ফাতেমা পুডিং খাইবো। এটা হচ্ছে ফাতেমার নানা বাড়ির গরুর দুধ না দাদা বাড়ির গরুর দুধ? ফাতেমা
দাদা বাড়ি।
দাদা বাড়ির দুধ দিয়ে বানাইছি, ঠিকই বলছে। এই দুধটা হচ্ছে আমার শাশুড়ি গ্রাম থেকে পাঠাইছিল, তো সেই দুধ দিয়ে হচ্ছে বানাইলাম আজকে পুডিং। ভালোই হয়েছে, এটা মজা, আমি আগে জানতাম না, খুব ভালো। এই পুডিং খেলে মানুষ সুন্দর হয়ে যায়, বড় হয়ে যায়। আমার মেয়ে খায় না, আমার ফাতেমার বাবা বড় হইল না।
আর বাবা খায় না,
ফাতেমা খাবে সব ফাতেমা, হ্যাঁ হাত করে গেছে, যাক সমস্যা নেই, ঠিক হয়ে যাবো। ফাতেমা যদি আজকে এই পুডিংটা খাইতে পারো একা, আবার বানাই দিব, আবার বানাই দিব, আবার বানাই দিব, প্রতিদিনই বানাই দিব।
একটু পর পর খাইতে হবে।
আচ্ছা না খাও, মিষ্টিটা একটু বেশি হয়েছে মনে হয় না? তোমার বাবার মন চাইতেছে খাইতে অবশ্য।
খাইয়া দাও, খাইয়া দাও।
নাও। যে যে জিনিস না খাইছে সে সেই জিনিস স্বাদ বোঝে না, ঠিক আছে? আজকে স্বাদ বোঝানো হইতাছে। দেখবো আজকে কে পারে। আজকে হাড্ডা হাড্ডি যুদ্ধ হইতাছে। আচ্ছা মা তুমি খাও, তোমার বাবা খাইবো না, বড় হইতে পারবো না, ঠিক আছে? তুমি খাও। ফাতেমার আব্বু, এটা কি কোনো কাজ? এত কষ্ট করে পুডিং বানাইলাম আমি, আর এই পুডিং যদি এরা না খায় তাহলে আমি কাজের জন্য বানাইলাম। তো যাক, আজকে আপনাদের সাথে পুডিং বানানোর রেসিপিটা সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম পুরো ভিডিওতে। ফাতেমা হচ্ছে ফাতেমার বাবার সাথে দুষ্টুমি করতেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনারা সবাই যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। ফাতেমা কিছু বলবা? তোমার বাবার নামে বিচার দিয়ে দাও।
দিবা? অভিযোগ আছে কোনো ফাতেমা? ফাতেমার বাবার নামে ফাতেমার অভিযোগ আছে, বলো।
না খাই।
হ্যাঁ, কি সমস্যা?
তোমার দাদি তো কখনো বানায় খাওয়ায় নাই, এই জন্য খায় না। এই রে বাপেরে মাইর দিতেছে, মাইরের স্টাইলটা কি?
বসে বসে বাবা বসে বসে বাবা ডাক্তারখানায় নিয়ে যাও।
হ্যাঁ যামু, আগে তুমি খাও তারপর নিয়ে যাবো। কিছু বলো।
আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সর্বসময়ের জন্য সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। সবাই যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখো তো তোমার বাবা আবার অজ্ঞান টজ্ঞান হয়ে গেল নি,
বাবার হসপিটালে নিয়ে যেতে বাবা অসুস্থ হয়েছে, পুডিং দেখা।
তাই নাকি? পুডিং দেখে অসুস্থ হয়ে গেছে গা। কি বিখ্যাত পুডিং তোমার আম্মু বানাইছে, এবার চিন্তা করো।